প্রফেসর ইউনুসের ওইখানে আজকে যা কেমন নরম সুরে কথা করছে বিএনপির পেজে আবার শেয়ার দিয়ে দেখাচ্ছে দেখিছো দেখিছো কত চমৎকার করে কথা কইছে আগে ধরে ধরে তারা আপনার বন্ধু আমরা আপনার বন্ধু দেখিছেন খাপ খেয়ে সোজা হয়ে গেছে একেবারে রুলারের মতো সোজা হয়ে গেছে আরো হবে আরো হবে ও এখন করছে যে সমালোচনা করি তো আমার বন্ধু তো আমি যখন সমালোচনা করিছিলাম তখন বন্ধু মনে হয়নি না তখন তো শত্রু বানায় কি শুরু করেছিলেন এখনো করিচ্ছেন হ্যাঁ সব খেয়াল আছে বুঝেছেন দিন সাহেব খুব দুঃখ পেয়েছেন উনি আগে কইছিলেন যে ওনার প্রতি অন্যায় হইতেছে ওনার পোলারে এর মধ্যে একটাই নাই না আমি মহা অপরাধ করিচ্ছি এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে ভিন্ন রকম এক মন্তব্য নেতা বিএন বলু যেটা অনাকাঙ্ক্ষিত আওয়ামী লীগ ডক্টর ইউনুসকে নিয়ে এমন মন্তব্য করে নাই বিষয়ে কথা বলেছেন পিনাকি পাশাপাশি বিএনপি নেতা সালাউদ্দিন তার হেডাম থেকে অবশেষে তিনি নমনীয় হয়েছেন এই বিষয়টি সুন্দরভাবে উপস্থাপনা করেছেন এবং কেন নমনীয় হয়েছেন সেই বিষয়টাও তিনি কিছু তথ্য দিয়েছেন তারা আসলে বুঝতে পারবেন বিএনপি যে আসলে বিএনপির রাজনীতির ভিতরে একজন যে ভালো লোক নাই এখন সেটাও এই দেশের মানুষের বলতে হচ্ছে চলুন পিনাকির আলোচনা শুনবো নুসের মুসলিম পরিচয় অস্বীকার করে বিএনপি নেতা বরকত উল্লাহ বুল্লু আজকে কইছেন অধ্যাপক মোহাম্মদ নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান নাউজুবিল্লা আওয়ামী লীগ হাসিনা প্রফেসর ইউনুসের বিরুদ্ধে নানা কুৎসা রটনা করেছে কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে নাই শোনেন আগে কি বলি শেষে সাহেব আপনি উনিশশো সালে সে অর্থডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকের মাকে বিয়ে করেছেন এর থেকে আপনি মুসলমান কবে হয়েছে ফেরত এসেছেন আঠারো কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির আফটার আল্লাহর আপনারা জিজ্ঞাসা করেন ইউনুস সাহেবকে উনি কি ফেরত এসেছেন নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশে আলম সমাজকে দায়িত্ব উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা এই কথাটি আমি এখানে বলে আমি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করছি দেখিছেন পাশে বসে হাসতেছে খেক খেক খুঁজে আমার প্রত্যেক দিনে এসে বিএনপির লোকেরা মালাউন বলে আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপির তরুণ নেতা আমাদের ফোন দিচ্ছেন প্রায় ঘন্টা খানিক কথা কইছে আমি কইলাম যে এগুলি কি করে তোমার দলের লোকেরা তো সে কয় দাদা এত বড় দল দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক আমি কইলাম তোমার দলের শীর্ষ নেতাও কবে এই কথা কয়েকদিন পরে খারাপ যা শুরু করেছে আল্লাহর কি কাম আজকে বিএনপি শীর্ষ নেতা এরকম ঘৃণ্য ক্যাম্পেইন শুরু করেছে এই বিএনপিতে কি একটা সুস্থ মাতার লোকও নাই এক সময় রিজবি ভাই কেছিল আওয়ামী লীগে একটা ভদ্র লোক নাই তো এগুলো কী খাইসতে লোকরে ঢুকাইছেন নিজের দলে এ বুলু কইছিল না তারেক রহমানের নাম করলে অজু করে আসতে হবে শুনে নাগে আমি সুস্পষ্ট ভাবে বলতে চাই সে অর্বাচীন বাচ্চাদের ব্যাপারে তারা অত্যন্ত ঘৃণিত এই নামটি উচ্চারণ করতে হলে তার ক্রমানের অজু করে নামটি উচ্চারণ করবেন তারপরে ঠাপ খেয়া মাপ ঠাপ খেলে এগুলো সাইজে থাকে সাউদ্দিন সাহেব এক ঠাপে গলার সর নরম করেছেন প্রফেসর ইউনুসের ওইখানে আজকে যায় কেমন নরম সুরে কথা করছে বিএনপির পেজে আবার শেয়ার দিয়ে দেখাচ্ছে দেখিছ দেখিছ কত চমৎকার করে কথা কইছে আগে শুনেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং আপনার সহকর্মীবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ সালাম আলাইকুম আমরা এখানে দ্বিতীয়বারের মতো আলোচনার শুভ উদ্বোধন অনুষ্ঠানে এসেছি এরপরে পুনর্বার আবার হবে কিনা অবশ্য জানি না মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে একটি মাত্র দল শুধু ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায় ক্ষমা করবেন এ বক্তব্য বোধ আমাদেরকে আহত করেছে সরকারের সমালোচনা যারা বেশি করে আপনার ঘরের মধ্যে যারা আপনার সমালোচনা করবে ধরে দেবে তারা আপনার বন্ধু আমরা আপনার বন্ধু দেখেছেন খাপ খেয়ে সোজা হয়ে গেছে একেবারে রুলারের মতো সোজা হয়ে গেছে আরো হবে আরো হবে ও এখন করছে যে সমালোচনা করি তো বন্ধু তো আমি যখন সমালোচনা করিছিলাম তখন বন্ধু মনে হয়নি না তখন তো শত্রু বানাই কি শুরু করেছিলেন এখনো করিচ্ছেন হ্যাঁ সব খেয়াল আছে বুঝেছেন তার দিন সাহেব খুব দুঃখ পেছেন উনি আগে কইছিলেন যে ওনার প্রতি অন্যায় হইতেছে ওনার পোলারে এর মধ্যে টাই নেয় আমি মহা অপরাধ করেছি এটা ঠিক হয় নাই সাজেদ সাহেবের ধমকের কথা বলা থামিছে না আবার শুনেন আমরা এখানে দ্বিতীয়বারের মতো আলোচনার সব উদ্বোধন অনুষ্ঠানে এসেছি এরপরে পুনর্বার আবার হবে কিনা অবশ্য জানি না ওনার সুর অর্থী নরম হইয়াছে ইয়া ভালো এটারে বলে সাধারণ মানুষের পাওয়ার এই পাওয়ার ক্ষমতাবানদের স্বর নরম করতে বাধ্য করে সাউদ্দিন সাহেব কইছে যুদ্ধের মধ্যে নাকি পরিবারকে এর মধ্যে আনা হয় না আমি খুব খারাপ কাজ করছি ওনার পোলা যে সালমে বসে সাউড হয়েছে সেটা নিয়ে কিছু কইছে শুনেন না কথা নির্বাসনে নির্যাতনে কারাবাসে আয়না করে যার জীবন গেল সতেরো বছর তাকে আজকে দেশদ্রোহী বানানো হচ্ছে এই কি রাজে দেওয়া যারা আমরা গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে চাই এবং গণতন্ত্রের কথা বলে নির্বাচনের কথা বলে জনমানুষের কথা বলি তারা বাংলাদেশের বিরুদ্ধে হয়ে গিয়েছে কিছু কিছু কুচুক্রি মহলে কারণ তারা চায় না কোন নির্বাচন তারা চায় না বাংলাদেশের গণতান্ত্রিক শব্দ তারা চায় এই দেশ সব সময় বিদেশ নির্ভর থাকুক তারা আমাদেরকে দেশদ্রোহী এবং অন্যান্য দেশের এজেন্ট বানাতে তৎপর হয়ে উঠেছে এমনকি এই পর্যায়ে গিয়েছে যে আমাদের ছেলে সন্তানদের বিরুদ্ধেও তারা এই সমস্ত কুৎসা অংশ বানিয়ে নিয়েছে আমরা রাজনীতি করি আমাদের নিয়ে সমালোচনা সত্য মিথ্যা করতে পারে যুদ্ধের ময়দানে ও ফ্যামিলিকে বাদ রাখা হয় স্ত্রী পুত্র সন্তানদেরকে টাচ করা হয় যুদ্ধের ময়দানেও কিন্তু আমরা একে একটা বিশ্রী যুদ্ধ হচ্ছে আমাদের বিরুদ্ধে এটি আমাদের গণতান্ত্রিক সংগ্রামকে কলঙ্কিত করে বাঙ্গু পলিটিশিয়ানদের থাপ খেলে না মলানা হয়ে যায় ফতোয়াদা শুরু করে সালাউদ্দিন সাহেব আপনি কইবেন আপনার পোলা বসে কিনা এস আলমের ওইখানে ফিনিশ আজাহারি করার তো কিছু নাই অভিযোগ উঠেছে জবাব দিবেন পলিটিশিয়ান আপনি জবাব দেওয়া আপনার কর্তব্য কারণ এটা কনফ্লিক্ট অব ইন্টারেস্ট তো আনে যে মল আনা সে অসুবিধা নাই তো আপনার আব্বায় সম্মানিত আলেম আসিলেন কোনো সমস্যা নাই খাপে খাপ হয়েছে তো নিজের দলের নেতা যে প্রফেসর পরিবার আপনি আচরি ধর্ম পরের শিখাও আপনি সালাউদ্দিন সাহেব আজকে গিয়ে বলে আসছেন আমাদের প্রতিপক্ষ ভাববেন না শুনেন আমাদের চাইতে বেশি সাপোর্ট আপনাদেরকে আর কেউ দিয়েছে বলে আমি জানি না আমাদের কি প্রতিপক্ষ ভাববেন না পুরো প্রতিষ্ঠা মন্ডলীর কর্মকাণ্ডে কোনো কোনো আমাদের মনে হয়েছে যেন আমরা ওপোনেন্ট বা প্রতিপক্ষ সেটা আমাদেরকে বুঝতে দেবেন না আর আর একদিকে আপনার নেতা এই সব বললে তো আমরা কি ধরে নেব যে আপনি মুখপাত্র বিএনপির মানে বিএনপির মুখ আর বুলু বিএনপির গোয়া হ্যাঁ তো বুলু সাহেব প্রফেসর ইউনুস খ্রিস্টান কিনা পরের আলাপ বাংলাদেশে খ্রিস্টান আছে না যত কম হোক আছে তো নাকি বৌদ্ধ আছে না হিন্দু আছে না সংবিধানে বাধা আছে নাকি তাদের রাষ্ট্রপ্রধান হওয়ার অসাম্প্রদায়িক বাংলাদেশ কইতে কইতে তো কাইট হয়ে পড়ে যান ইন্ডিয়ার যখন কাটেন ফসাৎ করিয়া বের হয়ে যায় অসাম্প্রদায়িকতা ইন্ডিয়া আর ক্ষমতা আর অন্য টাইমে এই ষাটের দশকের ভিলেজ পলিটিক্স বের হয় না হ্যাঁ এই পলিটিক্সের দিন শেষ উস্কা দিন গুজার গিয়া তুই বুলু এটা কৈছে কেন জানেন কারণ উই এই বুদ্ধিটুকু আছে যে বাংলাদেশের ইসলাম পন্থীরা পয়সার অনুসারে পিছিয়ে দাঁড়িয়েছে তাই খ্রিস্টান বয়ান আনিছে এটাতে বলা হয় বিলো দ্য বেল্ট খেলা এই খেলা বিএনপি ভালোই শুরু করেছে এই খেলা শিখিছে ইন্ডিয়ার কাছ থেকে আসেন আমরা একটা দেখিচ্ছি ক্যাঙ্কা করে শিখিছে এই বিলো দ্য বেল্ট খেলা হইতেছে ইন্ডিয়ার সানক্ষ নীতির একটা কৌশল আপনাদের মনে আছে না আমি এই চাণক্য নীতি দেয় ইন্ডিয়া কীভাবে তার শত্রুদের কবজা করে ঘায়াল করে আমি দেখাইছিলাম কয়েকটা এপিসোডে দুটা এপিসোড করেছিলাম এইভাবে তারা তাদের প্রতিপক্ষকে নিশ্চুপ করায় দেয় কিভাবে হানি করে আমি এপিসোড করেছিলাম এই চাণক্য নীতি আজকাল দুডিয়া চলে না তোমার হানির ছেড়ে দেবে আজকাল পলা পান উচাও বুলুরে বক্তব্যের মাধ্যমে দেশবাসীর কাছে এত দিনে যা স্পষ্ট হইল তা হইতেছে বিএনপির এই নেতা বলু রয়ের এক পাকা এজেন্ট পাকা পাইকে গেছে পড়িছে এখন গাছ থেকে বলুরে জাউরার জাউরা সিল দেওয়ার আমার খুব ইচ্ছা দারান দারান এডিটার সাহেব দানান কিন্তু জাস্ট অ্যাজ এ জেস্টার অফ গুডউইল এক সময় রাজপথের সহযোদ্ধা হিসাবে বয়স্ক নেতা হিসাবে এটা করলাম না আজকেই লাস্ট লাস্ট টাইম আমি কলে সার দিব না লাগছেন তো সবাই পিছে ইন্ডিয়া কচু ক্ষেত্রের সাথে নিয়ে ফেয়ার না আসেন খেলা হবে হ্যাঁ কার মাজায় কত জোর কে জিতে কে হারে পাবলিকে দেখবে হ্যাঁ টেরাম টেরাম যুদ্ধ হবে হ্যাঁ নিজেরা কত বড় হরিদাস পাল হয়েছেন সেটাও দেখা যাবে হ্যাঁ বুলু সাহেব একটা ছোট বুদ্ধি শিখে দিই ফ্রি ফ্রি বুদ্ধি চাইনিজ বুদ্ধি কোন দল কোন রাজনীতি জিতবে এটা ধরার চাইনিজ বুদ্ধি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদেরকেও শিখে দিই আগেও শিখেছি আবার আজকে শিখে দিই অসুবিধা নাই এটা সমাজে নানা রকম দ্বন্দ্ব থাকে এটা নদীতে যেমন নানা ধরনের স্রোত থাকে একটা না অনেকগুলো স্রোত থাকে ছোট বড় মাজারি তেমন সমাজেও থাকে যেমন ধরেন আমাদের দেশে ধনী গরিবের একটা দ্বন্দ্ব আছে না সেকুলার আর ধর্মবাদের একটা দ্বন্দ্ব আছে না ইংরেজি জানাদের সাথে বাংলা মিডিয়ামের দ্বন্দ্ব আছে না শহর আর গ্রামের দ্বন্দ্ব আছে না আছে শহরের লোকেরা তো গ্রামের লোকদের তাচ্ছিল্য করে খেট বলে তাই না বড় লোক আর গরিবের দ্বন্দ্ব আছে না এইরকম অসংখ্য দ্বন্দ্ব পাইবেন দেশে এই দ্বন্দ্বগুলোই রাজনীতি কনফ্লিক্ট সিচুয়েশন এটাই রাজনীতি একটা পক্ষের সাথে আর একটা পক্ষের দ্বন্দ্ব এই রাজনীতি এটাই রাজনীতি কিন্তু এর মধ্যে একটা প্রধান দ্বন্দ্ব থাকে এক নাম্বার এক নাম্বার সেটা খুঁজে বের করতে হয় কোনটা প্রধান দ্বন্দ্ব এটাই পলিটিক্যাল ওয়ার্কারদের কাজ এটাই রাজনৈতিক নেতাদের কাজ আপনি ইতিহাসে তাকাইলে দেখবেন ব্রিটিশ আমলে প্রধান দ্বন্দ্ব কি ছিল ব্রিটিশদের সাথে আমাদের দ্বন্দ্ব না না তা না প্রধান দ্বন্দ্ব ছিল জমিদার আর প্রজাতি অসংখ্য কৃষক বিদ্রোহ হয়েছে এর ফলশ্রুতিতে পাকিস্তানের জন্ম হয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলন আর পাকিস্তান পাকিস্তান সৃষ্টি এক না দুইটা দুইটা আলাদা আলাদা দ্বন্দ্বের ফল পাকিস্তানের দ্বন্দ্ব কি ছিল বাঙালি আর তাই না হাসিনা দ্বন্দ্ব কি ছিল প্রধান দ্বন্দ্ব ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী ফ্যাসিস্ট হাসিনার সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব দুই পক্ষ হাসিনা হাসিনা এখন হাসিনা নাই কিন্তু সেই প্রধান দ্বন্দ্ব আছে ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদেশি হয়েছেন আপনারা বিএনপি আপনাদের সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব শুরু হয়েছে এই লড়াই আপনারা পরাজিত অবশ্যই হইবেন এটাই ইতিহাসের শিক্ষা আজ হোক কাল হোক পরাজিত হইবেন ইন্ডিয়ান শালশাখাইয়া যারাই বাংলাদেশে রাজনীতি করতে আসবে ধ্বংস হইয়া যাবে যেই আসুক যত বড় দল আসুক মাতা ত্রাই কেন কামে দিবে যত কৌশল নেন আমাদের বিরুদ্ধে কোনোটাই কোনো কাজে দিবে না কোনটা কোনো কাজে দিবে না বিএনপির স্ট্র্যাটেজিস্ট হয়েছে কে জানেন জানেন কে স্ট্র্যাটেজিস্ট মজার জিনিস এখন বাংলাদেশে রয়ের সাবেক স্টেশনশিপের পোলা চন্দন নন্দী চন্দন নন্দী সে ঠিক করে দেয় কোনটা নিয়ে বিএনপি মাঠ গরম করবে তার একটা বালসাল পোর্টাল আছে নর্থ ইস্ট নাকি বালসাল ওই ইন্ডিয়া থেকে ওই পোর্টালে একটা লেখা দেয় লেখা দেয়া হুক্কা হুয়া কবে আর ইডি থেকে বিএনপি আওয়াম লীগ কসু খেতে আর ওয়াকার একটা করবে আপনি দেখেন মিলে দেখেন আমার কথা ঠিক কিনা মিলে দেখেন এটি আজেন চন্দন নন্দীর নতুন কেরা উঠেছে সেটা দেখি গত কয়েক সপ্তাহ ধরে এই চন্দন নন্দী ওর নিস্ট নিউজের এই রয়ের অর্থায়নে প্রকাশিত এটা পোর্টাল কিন্তু বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল রহমানের বিরুদ্ধে একের পর এক প্রতিবেদন আর নিবন্ধ লিখা অপপ্রচার চালায় যাচ্ছে এর প্রধান কারণ ইন্ডিয়ার স্বার্থের বিরুদ্ধে সবচেয়ে সক্রিয় ভূমিকা পালন করতেছে প্রবল বাংলাদেশপন্থী ডক্টর খলিল আমি তো ওনাদের ব্যক্তিগতভাবে চিনি আমি তো জানি উনি কি জিনিস ওরা তাকে ডেনজারাস ম্যান বলে অভিহিত করছে এই প্রপাগান্ডার অসৎ উদ্দেশ্য হচ্ছে ডক্টর খলিলকে মানসিক চাপে ফেলা দেশটাকে বাধ্য করা এবং এই জন্যই বিএনপি এটা তুলে ধরিছে ডক্টর খলিলের পদত্যাগ দাবি করেছে বিএনপি বুঝেছেন বিএনপি এটা খাইছে এটাই বিএনপির সাথে আন্ডারস্ট্যান্ডিং বুঝছাও নর্থ ইস্ট নিউরাল এগারো এপ্রিল তারিখে চন্দন নন্দী একটা অপতথ্যমূলক মিথ্যা রিপোর্ট প্রকাশ করে সেখানে ডক্টর খলিল রহমানকে দুই হাজার সালে সংগঠিত একটা হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত করার অপচেষ্টা চালায় বাংলাদেশে কেউ এটা বিশ্বাস করে না প্রশাসন ক্যাডারের একজন সহকারী সচিব আয়সা আফসারির এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত দুই যুগ আগে দুই থেকে দুই সালে বেগম খালেদা জিয়ার বিএনপি সরকার আমলে সম্পন্ন হয়েছিল তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে ওই নারী অফিসারকে তার স্বামী গুলি করে হত্যা করার পর তিনি নিজে আত্মহত্যা করছিলেন তখনই তাদের ডক্টর খলিলুর রহমানের কোনো সংস্রব পাওয়া যায়নি পাওয়ার কথাও না আসলে আজ প্রায় পঁচিশ বছর পর সেই বিএনপির এক শীর্ষ নেতা

সেখানে লতিউর রহমানের একজন প্রোটোকল অফিসার ছিলেন ফরেন মিনিস্ট্রির ডিএস অপূর্ব সুন্দরী একজন মহিলা তার স্বামীও ছিল ফরেন মিনিস্ট্রির একজন উপসচিব ডিএস কুমিল্লার একটি বিখ্যাত পরিবারের তারা সন্তান আপনি সুকৌশলে সেদিন লতিউর রহমানকে দিয়ে এই মহিলাকে ওয়াশিংটনে পোস্টিং করে দিলেন তার স্বামী তাকে যেতে দেবে না আপনি জোরদস্তি করলে তাকে ওয়াশিংটন যেতে হবে তারপর ওই হাইস ওই ভদ্রলোকের উপসে যে তার রিভলভার দিয়ে তার ছেলে ওয়াইফকে গুলি করে হত্যা করেন পরে নিজেও সুইসাইড করেন এরপর পরের দিন আপনি খলিল রহমান আমেরিকা ফিরে গেলেন আর আপনাকে ডক্টর ইউনোস পঁচিশ বছর পরে আপনাকে আমেরিকান পাসপোর্টে নিয়ে এসে আপনাকে জাতীয় নিরাপত্তার দায়িত্ব দিয়েছে এটা হলো কি ষড়যন্ত্র পোর্টেবল মানবিক করোনার নামে আপনার দেশটাকে বিক্রি করে দেবেন এই গত পঁচিশ বছরকে তথ্য সাদাবাজ দখলদার বুলুর হাতে ছিল না একাত্তর টিভি দখল করেছে না ছিল না তবে এখন এই সমস্ত দিল্লি থেকে আসিছে প্রত্যেক দিন নতুন নতুন রচনা লিখা সোথা বানায় হাতে ধরায় দেওয়া আর সাথে সাথে বুলুরা তোতা পাখির মতো এই সোথা পড়ে মুলিয়া যায় পলিটিক্স করে প্রধান উপদেষ্টা সম্পর্ক বলতে পিসপা হচ্ছে না যে তিনি নাকি ক্যাথলিক খ্রিস্টানে রূপান্তরিত হয়েছিল। দুই সালে স্বামীর গুলিতে নিহত সহকারী সচিব আয়েশার হত্যাকাণ্ডের বিষয়ে 2009 সালে ক্ষমতাসীন হওয়ার সাথে সাথে ফ্যাসিস্ট আওয়ামী সরকার আবার তদন্ত শুরু করে ব্যাপক তদন্ত কেন করে তার কারণ ডক্টর খলিল ছিলেন একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা যিনি রতিবুর রহমান তত্ত্বাবধায়ক সরকারের আমলে জনপ্রশাসনকে নিরপেক্ষ রাখার বিষয়টা নিশ্চিত করছিলেন এবং তাদের এই দল নিরপেক্ষতায় দুই সালে বিএনপির ভূমিধ্বস বিজয়ের মূল কারণ ছিল স্বাভাবিকভাবেই ডক্টর খলিলকে শাস্তি দেওয়ার উপায় খুঁজতে ব্যস্ত হয়েছিল আওয়ামী কিন্তু গত পনেরো বছর বিভিন্ন পর্যায়ে পরিচালিত বিভিন্ন ধরনের তদন্তে তারা কোথাও এই লোকটার কোনো সংযোগ বা দূরবর্তী সম্পর্ক খুঁজে পায়নি প্যাসেজদের তখন অনেক রিপোর্ট প্রকাশিত হইল এই সমস্ত গাল গল্প বা তথ্য গোয়েন্দা এবং তদন্তকারীরা সত্য বলে প্রমাণ করতে পারেন। ফলে সেই ডক্টর খলিল সেই আমলেও বিপদে পড়েনি হাসিনার আমলেও বিপদে পড়েনি তিনি তখন নিয়ম করিয়া প্রতি বছরই দেশে আসছেন নানান কাজে ঘুরে বেড়াইছেন এ বিষয়ে কখনো কেউই তাকে নিয়ে কোনো কিছু জিজ্ঞেস করেনি তবে আজ দুঃখজনকভাবে ক্ষমতার উন্মাদনায় পাগল হইয়া বিএনপির কিছু ইন্ডিয়া নেতা শত্রু দেশ এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের অপপ্রচারকে নিজেদের মুখে তুলে দেশব্যাপী ছড়াই দিচ্ছেন এটাই বিএনপি বুঝছেন যেই পাতে খায় সেই পাতে হাগে আপনি যদি বিএনপির কখনো কোনো উপকার করিছেন না তাইলে আপনি হ্যাঁ আপনি মরিছেন আপনারা খেয়ে দেবে বিএনপি একসময় সময়। মানে ঐতিহাসিক ভাবে এটা সত্য মানে উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টে সহদ্বীপ বডিগার্ডের জয় বাংলা কইরা বিএনপির উপকার করেছিল না হ্যাঁ কাগজ বিপ্লবীরা খেয়া দিচ্ছে বিএনপি আমলে তারা জেলে ছিল তাদের কোনো কিছু করেনি এই ছাত্ররা বিএনপি যখন কিছুই করতে পারতেছিল না অকাতরে রাজপথে নেমা একটা বিপ্লব সাধন করলো তাদেরকে এখন কথা বলতে পারতেছে এখন এই ছাত্ররা শত্রু হয়ে গেছে খায়া দিছে বিএনপি রে নিয়ে যখন কেউ কিছু বলতো না যখন কেউ ডিফেন্ড করতো না তখন এই শর্মা ডিফেন্ড করছিল বিএনপি কে একবার না একাধিকবার প্রত্যেকটা বিষয়ে ডিফেন্ড করছে আর আমার সাথে সেই শত্রুতা করে যেই পাতে খায় সেই পাতে হাগে বিএনপি বাংলাদেশ বিরুদ্ধে এবং এদেশের বিভিন্ন দেশপ্রেমিক মানুষের বিরুদ্ধে প্রথমে সমস্ত কথা বলা বা লেখা প্রচার করা হয় ইন্ডিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যমে তারপরে কখনো এটা বহন করে বিএনপির নেতৃবৃন্দ অথবা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সেনাপতিরা এবং তাদের ল্যাসপেন্সার খেতিরা। তারপর বাংলাদেশের সংবাদ মাধ্যমের উপর ভরকইরা এমন অপপ্রচার সরাই দেওয়া হয় সর্বত্র এই পদ্ধতি বা কৌশল সম্পর্কে দেশবাসী সচেতন সতর্ক এবং সজাগ থাকা জরুরি ইন্ডিয়া যার বিরুদ্ধে লাগে তার বিরুদ্ধে তারা নানান অপবাদের ঝড় তোলে যার মধ্যে থাকে নারী ঘটিত গল্প জঙ্গিবাদের অভিযোগ অস্ত্র এবং মাদক পাচারকারী ভ্রান্ত দায় এইগুলাই হয় তাদের সবচেয়ে সহজ অপচেষ্টা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস চাণক্য নীতি উচ্চাও ডক্টর খলিলের ক্ষেত্রে তাই করেছে এর মধ্যে দিয়ে ফসাৎ করে বের হয়ে গেছে বরকত বুলুর প্রকৃত চেহারা সে যে আউট অ্যান্ড আউট ইন্ডিয়ান একজন মাল ইন্ডিয়ান এজেন্ট এটা বোঝার বাকি নাই এইসব দেখে শুনে মনে হচ্ছে বিএনপির করিচ্ছে সেইখানে ওই সমস্ত মাল কিলবিল কিলবিল করে ডক্টর খলিলকে দেশছাড়া করার ইন্ডিয়ান অপচেষ্টায় উন্মত্ত হয়ে ওঠা বুলুরা কি সত্যি সত্যি বিএনপির প্রতিনিধিত্ব করে বিএনপি কি ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গেছে এর উত্তর বিএনপির শীর্ষ নেতৃত্বকেই দিতে হবে অনেকে প্রশ্ন তুলিছে ডক্টর খলিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হইতে পারেন কিনা না এটা একটু বুঝে দেখি এ বিষয় নিয়ে আমি কথা বলিনি কথা বলিনি কারণ আপনারা জানেন উনি আমার ঘনিষ্ঠ এবং আপনারা এটাও জানেন যে উনি রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা হওয়ার পরে উনি আমার সাথে যে একান্ত ব্যক্তিগত সম্পর্ক ছাড়া আর কোনো কোনো বিষয়ে কথা বলবেন না সেটা উনি বলেই দিছিলেন আমাকে এবং আমি এটা আপনাদেরকেও বলছিলাম এবং আমি কিন্তু ওনার সাথে কথা বলি না একদমই বলি না উনিও আমার সাথে কথা বলেন না এই সমস্ত ব্যাপারে আমরা এই ইনটিগ্রিটিটা মেনে চলি সেই জন্যে উনার বিরুদ্ধে প্রচুর অভিযোগ আসলো আমি এটা নিয়ে কখনো মুখ খুলি নাই যদিও এটা সত্য যে উনি যদি দেশের বিরুদ্ধে কাজ করেন কখনো আমি তো তারে ছেড়ে দেব না তাই না আমি অবশ্যই তারা ধরবো আমার বাপ হইলেও ধরবো আমার ভাই হইলেও ধরবো যাই হোক উনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হইতে পারেন কিনা আসেন সেটা একটু বুঝে দেখি আমাদের সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক এটা আমরা সবাই স্বীকার করি আমরা আমাদের সেনাবাহিনী নিয়ে গর্বিত কিন্তু ওয়াকার যেভাবে সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা নিয়ে তালগোল পাকায় ফেলতেছে তা দেখলে বোঝা যায় যে তিনি নিজের বুদ্ধিতে না বরং ভারতের সালসা খাইয়া এর প্রচারণার নামছে খলিলুর রহমান বাংলাদেশের প্রথম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আর সেই নিয়োগের পর থেকে আয় সকল চুলকানি শুরু প্রথমে চলেন দেখি জাতীয় নিরাপত্তা আর সার্বভৌমত্ব এর মধ্যে পার্থক্য কি সার্বভৌমত্ব হইল দেশের আভ্যন্তরীণ আর বহিঃশক্তির হার থেকে দেশের স্বাধীনতাকে রক্ষা করা অর্থাৎ যখন এই অপশক্তিগুলো দেশের স্বাধীনতাকে বিনষ্ট করার চেষ্টা করবে তখন সার্বভৌমত্বের রক্ষক সেনাবাহিনী তার সর্বশক্তি দিয়ে এই অপশক্তিদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে যেমন ভারত যখন আমাদের সার্বভৌমত্ব নষ্টের হুমকি দেয় তখন আমাদের সেনা প্রধানের উচিত সেই হুমকির শক্ত জবাব দেওয়া কিন্তু তিনি তা না কইরা বরং ভারতের হুমকি আমাদের কাছে প্রচার করেন কি আজব তামসা দেখেন তার বক্তব্যে তিনি কি বলছেন তিনি বলছেন নির্বাচন না দিলে আর তার কথা না শুনলে নাকি দেশের সার্বভৌমত্ব বিপন্ন হবে তো আপনারা কি প্রশিক্ষণ নিছেন কি জন্য প্রশিক্ষণ নিছেন। দেশের জন্য প্রাণ তো আপনাদের কাজ এটা শপথ সার্বভৌমত্বের হুমকি নিয়ে শঙ্কা প্রকাশ করা আমাদের মতো নাদান সিভিলিয়ানদের কাজ সেনাবাহিনী জনসম্মুখে সার্বভৌমত্বের হুমকি প্রকাশ করাটাই যে সার্বভৌমত্ব বিনষ্ট করা সামিল তা আমাদের এই জেনারেল ওয়াকার বুঝে না যুদ্ধ করার কোনো ফিজিক্যাল ফিটনেস নাই না আছে মানসিক শক্তি শুধু ইন্ডিয়ার ইশারায় তোতা পাখির মতো কথা বলতে শিখেছে ওয়াকার সাহেব আর ইটিউটি টাকা পয়সা দিয়ে পেন্সার পালিচ্ছে আমাদের পিছিয়ে লাগানোর জন্য অন্যদিকে জাতীয় নিরাপত্তা হইলো সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হইতে পারে এমন সম্ভাবনা যেন তৈরি না হয় সেই লক্ষ্যে কাজ করা জাতীয় নিরাপত্তা হইলেও এটা একটা সিভিলিয়ান লেড প্রসেস যেখানে দুইটা দেশ তাদের আভ্যন্তরীণ বাহ্যিক এবং পারস্পরিক নিরাপত্তা ইস্যুগুলো নিয়ে আলোচনা করে এটা একটা আলোচনা এবং দেন দরবারের প্ল্যাটফর্ম এখানে কূটনীতি আমলাতন্ত্র জাতীয় সক্ষমতাকে বিবেচনা কাজ করতে হয় কোন পেশাদার সেনাবাহিনী জাতীয় নিরাপত্তার পলিসি মেকার হইলে তার সেই সেনাবাহিনীর পেশাদারিত্বের জন্য ভালো লক্ষণ না কারণ হইলেও একটা সভ্য দেশে বন্দুক যার হাতে থাকে গুলি চালানোর সিদ্ধান্ত তার হাতে থাকে না এই জন্যই ম্যাজিস্ট্রেসি একটা সিভিলিয়ান এক সেইখানে একজন সিভিলিয়ান আমলা একটা উদ্ভূত পরিস্থিতিতে সার্বিক প্রেক্ষাপট বিবেচনায় গুলি চালানোর সিদ্ধান্ত নেন আর তার সিদ্ধান্ত নেওয়া হলে গুলি চালানো কাজ করে অস্ত্রধারী বাহিনী আপনি শুধু অর্ডার নেবেন অর্ডার নেবেন সিভিলিয়ানের এটা কাজ সিভিলিয়ানের অর্ডার মানা সেনাবাহিনীর আপনারা গুলি চালানোর নির্দেশ দেওয়া হইলে সিভিলিয়ান যদি গুলি চালানোর নির্দেশ দেয় অস্ত্রধারী বাহিনী গুলি চালানো ভালো মন্দ বিবেচনা করবে না বরং যে উদ্দেশ্যে গুলি চালাইতে বলা হয়েছে তা বাস্তবায়ন করাই তার কাজ এই ব্যবস্থার কারণ হইলেও প্রশিক্ষণ আর সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা সেনাবাহিনীর প্রশিক্ষণ হইল শুট টু কিল অর্থাৎ মারার জন্য গুলি করা মেরা ফেলার জন্য গুলি করা আর সিভিলিয়ান সিকিউরিটি পলিসি কনফ্লিক্ট রেজলিউশনের কাজ করে কতক্ষণ যুদ্ধ বা সংঘাত ঠেকানো যায় মানে গুলি যাতে না চলে সেটাই তাদের কাজ মোদ্দা কথা হইল সার্বভৌমত্ব লক্ষ্য করা একটা ফুল মিলিটারি অথবা কোয়াসি মিলিটারি সিনারিও প্রায় মিলিটারি অথবা মিলিটারি ধরনের একটা সিনারি অন্যদিকে জাতীয় নিরাপত্তা হইতেছে একটা পলিসি ডায়ালগ স্পেস দুইটা দুই জিনিস আর দুই কাজের লক্ষ্য উদ্দেশ্য স্ট্র্যাটেজি দুই রকম আর তাই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাজের জন্য সবচেয়ে উপযুক্ত হইল একজন পেশাদার কূটনীতিক কারণ একজন কূটনীতিক তার জীবনে কনফ্লিক্ট রেজলিউশনের জন্য কাজ করে আসতেছে যেমন ইউএন স্কেপিং মিশনে আমাদের সেনাবাহিনী কাজ করে ওইটা তাদের ফিল্ড এনগেজমেন্ট কিন্তু ইউএন মিশন কোথায় হবে কেন হবে সে পলিসি নির্ধারণ করে জাতিসংঘে বসে একদল কূটনীতিক তখন এই কাজে তারা ট্যাকটিক্যাল অ্যাডভাইস নেয় সামরিক বাহিনীর সদস্যদের কাছ থেকে কিন্তু মিলিটারি ডিপ্লয়মেন্টের কোন মিলিটারি এনটি দেওয়া হয় না কারণ তাদের বেসামরিক সংবেদনশীলতা মনে হইতে পারে যে আমি কোন তালেবর যে ব্যাখ্যা দেওয়ার আসলে তো আমি কোনো তালেবর না আমি আমার জাতীয় নিরাপত্তা নিয়ে কোনো অভিজ্ঞতা নাই তবে ইন্টারনেটের এই যুগে পাওয়া কোনো ব্যাপার না যদি আপনার কোনো বিষয় নিয়ে পজিটিভলি জানার উদ্দেশ্য থাকে আপনি জানতে পারবেন চলেন দেখি অন্যান্য দেশ কি করে যুক্তরাজ্য অর্থাৎ ইংল্যান্ডের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হইলেন জোনাথন পাওয়েল তিনি সতেরো বছর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে কাজ করেছেন এরপরে দশ বছর প্রধানমন্ত্রী অফিসে কাজ করেছেন তারপর তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন সিভিলিয়ান ম্যান ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছিল মাইক ওয়ালস নামের একজন সাবেক স্পেশাল ফোর্সের কর্মকর্তা কিন্তু সিগন্যাল অ্যাপে ইয়ামেন যুদ্ধ নিয়ে গোপন আলোচনায় একজন পত্রিকার সম্পাদককে উনি অ্যাড করছিলেন বিতর্কিত হন তখন তাকে সরাই দেওয়া হয় সরায় ওই যে ধাতুৎ বুদ্ধি থাকে তো তাই আর কি তাই এখন তাকে সরায় এক সাবেক কূটনীতিক এবং বর্তমান পররাষ্ট্রমন্ত্রী রুবিওকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয় আর ওই মাইক ওয়ালসকে জাতিসংঘে রাষ্ট্রদূত করে পাঠানো হয় যেন ওইখান থেকে জাতীয় নিরাপত্তা বিষয়ে ডিপ্লোমেসি শিখে আসতে পারে ওয়াকার সাহেবের পেয়ারের ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দবাল উইকে উইকি মিলিটারি উইকি কি মিলিটারি ব্যাকগ্রাউন্ডের লোক না পেশাদার পুলিশ কর্মকর্তা একজন সিভিল সার্ভেন্ট তবে নিরাপত্তা উপদেষ্টা সেনাবাহিনী থেকে আছে কিন্তু একটা দেশে যাদের পাকিস্তানে যেখানে সেনা প্রধান আসিমকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছে ওয়াকা সাহেবের তো কিছুই ভালো লাগে না শুধু পাকিস্তানের সেনাবাহিনীর ক্ষমতা দখলের ইতিহাস ভালো লাগে হ্যাঁ ওয়াকার মনে হয় পাকিস্তানের জেনারেলের মতো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হওয়ার শখ হয়েছে তো পাকিস্তানের জেনারেল আসিম তো ইন্ডিয়াকে সামরিক শক্তি দিয়ে দৌড়ের উপরে রাখছে আপনি পারবেন হ্যাঁ হ্যাঁ আপনি তো ভারত আসবে শুনলে নিজেই দৌড় দেবেন তারপর তখন ইন্ডিয়ার পালকি শর্মা বলবেন যে ভারতের সৈনিকের তারা খেলেন বাংলাদেশের না প্রধান খলিল একজন ট্রু ন্যাশনালিস্ট আর এইটাই ইন্ডিয়ার ভাওয়ায় তাই তার চারিদিক থেকে চ্যাপে ধরেছে দেখেন যে কয়টা চ্যাপে ধরবে বিএনপি কসু খেতি আর ইন্ডিয়া সেইগুলাই ট্রু ন্যাশনালিস্ট মাথায় রেখেন আপনি দেখেন আসিফকে ধরিছে না বিএনপি ইন্ডিয়া নাহকে ধরিচ্ছে না একই কারণ আমরা বুঝতে পারি যে চরিত্র হরণের এই ধরনের অপবাদ যে কোনো মানুষকে ভয়াবহভাবে বিচলিত করে এর শিকার হয় শুধু ভুক্তভোগী না তা পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আমি আহ্বান জানাবো ডক্টর খলিলের পরিবার বন্ধুবর্গ তার পাশে যেন আরো দৃঢ়ভাবে দাঁড়ান এটাই সময় ওনার পাশে দৃঢ়ভাবে দাঁড়ানো যার পিছে খেতি লাগবে তার পিছে দৃঢ়ভাবে দাঁড়াবেন কারণ কচুখেতে একজন ইন্ডিয়ান গু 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 সলিড গু না সলিড গু তো ভালো মানে এটা তো স্বাস্থ্যবান গু মোস্ট প্যাথোলজিক্যাল অ্যান্ড টক্সিক ভার্সন অফ গু এটা হইতেছে কসু নিকৃষ্ট মানের গু এর গুয়ের মর্যাদা দেওয়া যাবে না ওই ডায়রিয়ার দাস্ত ওর সাথে রিলেটেড যে যে প্রত্যেকটা ইন্ডিয়ান মাল ইন্ডিয়ার স্বার্থ রক্ষার বাংলাদেশি এজেন্ট হইল ভাই আপনি একজন দেশপ্রেমিক দৃঢ়চেতা সাহসী পুরুষ আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে আপনি বাংলাদেশের সম্মুখ ভাগের সেনাপতি দেশের আপামোর জনগণ আপনার পক্ষে আছে থাকবে আমরা আপনার সাথে আছি আপনাকে দেশ ছাড়া করার জঘন্য চক্রান্ত বাংলাদেশের জমিনে কোনোদিন সফল হবে না দর্শক পিনাকি কি আলোচনা শুনে যায় শুনে বুঝতে পেরেছেন বরকতুল্লাহ বলু কি বলেছেন এটা আমি বলবো যে হয়তো হয়তোবা ক্ষমা চাবেন কিন্তু ক্ষমা চাইলে আসলেও সবকিছু ঠিক হয়ে যাবে না কারণ তিনি যে কথাটা বলেছেন এটা খুবই আপত্তিকর একটা বক্তব্য কিন্তু পাশে দুইজন সিনিয়র নেতা বসেছিলেন তারা তাকে থামাননি এমন বক্তব্যের জন্য হয়তোবা তারা একটা বলে দিয়েছে বা তাদের সিদ্ধান্ত ছিল এমন কথা বলার জন্য আর এমন সেন্সিটিভ একটা কথা বরকদুল্লাহ বুলু কেন বললো যাই হোক এখানে পরে সালাউদ্দিন সাহেবকে বুঝানো হয়েছে সালাউদ্দিন সাহেবকে আলোচনা করেছে সালাউদ্দিন সাহেব অবশেষে তিনি তার অবস্থান বুঝতে পেরেছেন যার জন্যই তিনি এই নমনীয় হয়েছেন এবং সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে পিনাকি যে অভিযোগগুলো তুলেছেন এরপর সালাউদ্দিন সাহেব সেগুলোকে বলেছেন বানোয়ার তো পিনাকি সেগুলোর প্রমাণ দিয়েছেন তো আপনার আলোচনা শুনেছেন আলোচনা শুনে আপনার কাছে কী মনে হয়েছে সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে যে অভিযোগগুলো তোলা হয়েছে সেই অভিযোগগুলো আসলে কত দুর্বাস্তব সমতুল্য